এখন ইনশাল্লাহ তিরিশ হাজার টাকা বাড়াইতে পারি ইনশাল্লাহ, তিরিশ হাজার।
চার লাখ টাকা দিয়ে এসে তিরিশ হাজার টাকা বাংলাদেশে পাঠান।
জি, এখন তিরিশ হাজার টাকা বাড়াইতে পারি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সৌদি আরব কত বছর যাবত ভাই?
ভাই আমার তিন বছর হয়েছে।
তিন বছর।
জি ভাই, তিন বছর।
কি কাজ করেন সৌদি আরব?
সৌদি আরবে ভাই আমি কার্গো সাইডে কাজ করি, কার্গো লোডিং আনলোডিং কাজ।
মানে লোডিং আনলোডিং।
জি ভাই, লোডিং আনলোডিং।
কয় ঘন্টা ডিউটি করেন?
ডিউটি ভাই আট ঘন্টা।
বাংলাদেশে কোনো কাজ করতেন?
বাংলাদেশে তেমন কাজ করি নাই, ঘোরাফেরা করতাম আর কি।
তো এই যে এখানে এসে লোডিং আনলোডের কাজটা করেন, এটা আপনার কষ্ট লাগে না অনেক?
জি কষ্ট লাগে, জি অনেক কষ্ট হয়। তার বিদেশ পারিবারিক ইচ্ছায় আসা হয়েছে, ও নিজের ইচ্ছায় চাপে পড়ে।
বিদেশ কার ইচ্ছে আসা হয়েছে? নিজের ইচ্ছায়। বাংলাদেশ থেকে কি কোনো কাজ শিখে আসছিলেন?
জি না, কোনো কাজ শিখে আসিনি।
এখন কি মনে হয় যে কাজ শিখে আসলে ভালো হইতো?
জি অবশ্যই কাজ শিখে আসলে ভালো হইতো, ড্রাইভিং কিংবা অনেক ইলেকট্রিক্যাল কাজ শিখে আসলে অনেক ভালো হইতো।
আপনার পরিশ্রম কম হইতো, টাকা বেশি ইনকাম হইতো।
জি, পরিশ্রম কম হইতো, টাকা বেশি হইতো।
তো এখন বাংলাদেশে যে আপনার কি করার প্ল্যান আছে? যদি আপনি তিন বছর বা শেষ দা দিচ্ছেন, পাঁচ বছর পরে যান, দশ বছর পরে যান, বাংলাদেশে যে কি করবেন?
বাংলাদেশে যে অবশ্যই আমি ব্যবসা করার ইচ্ছা আছে, ব্যবসা মনে হয় দোকান কিংবা খামার এরকম ব্যবসা করার ইচ্ছা আছে।
কিসের ব্যবসা করবেন? ইচ্ছা আছে।
জি।
এখন আপনি যেহেতু তিন বছর শেষ দা দিচ্ছেন সৌদি আরবে, তো আপনার দেখা মতো কোন কাজের চাহিদা বেশি সৌদি আরব?
সৌদি আরবের চাহিদা বেশি ড্রাইভিং, ইলেকট্রিক্যাল এইসব কাজের চাহিদা বেশি।
তিন বছর আগে কত লাখ টাকা দিয়ে আসছেন সৌদি আরব?
আমি তো চার লাখ টাকা দিয়ে আসছি।
চার লাখ টাকা দিয়ে কি ঠকছেন মনে হয় না জিতছেন?
হ্যাঁ, আমার মনে হয় ঠকছি, চার লাখ টাকা তো এখন পর্যন্ত প্রায় উঠাইতেই পারি নাই।
তিন বছরে চার লাখ টাকা তুলতে পারেন নাই?
জি না,
বাইরে পার্ট টাইম করতে পারেন না?
না বাইরে পার্ট টাইম করতে পারি না, ইদানিং কিছু একটা পাইছি পার্ট টাইম, ইদানিং করতেছি।
আচ্ছা, ইদানিং করতেছেন।
জি, ইদানিং করতেছি।
তো এই যে এখন আপনারা যারা বাংলাদেশ থেকে দেখতাছে, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটাই বলবো, যারা ইয়াং আছেন তারা সতেরো আঠারো বছর যারা ইয়াং আছো তারা আসো, ভালো কাজ শিক্ষা, ড্রাইভিং শিক্ষা কিংবা ইলেকট্রিকের কাজ শিক্ষা আসো। আর বিয়ে করে আইসো না। আর একটা কথা, যারা আছো বিয়ে করে আসবা না, ঠিক আছে? বিয়ে করলে এটা মানুষের একটা অশান্তি, প্যারার মধ্যে থাকবা, বাইরে কাজ কাজ কাম করতে পারবা না, মানসিক শান্তিতে থাকতে পারবা না। বিয়ে না করে তোমরা সতেরো আঠারো বছরে তোমরা কাজ শিক্ষা আইসা পারো, ভালো হবে। ভালো কোম্পানি পাঁচ দশ বছর বিদেশ করে পরে যা বিয়ে করবে, সুন্দর মেয়ে দেখে বিয়ে করবে, সমস্যা নাই।
মানে পাঁচ বছর দশ বছর বিদেশ করে বসে।
বিয়ে করে আসলে ঠকবা।
আচ্ছা, মানে এটা আপনার অভিজ্ঞতা হয়েছে তিন বছরে,
জি, এটা আমার অভিজ্ঞতা হয়েছে আর কি।
আরো কোনো অভিজ্ঞতা আছে?
জি না, জি না, আর কোনো অভিজ্ঞতা।
আচ্ছা আচ্ছা, আপনার বাংলাদেশের কোন জেলায় বাড়ি ভাই?
বাংলাদেশের আমার টাঙ্গাইল জেলায় বাড়ি, টাঙ্গাইল ঘাটাইল থানায় বাড়ি আমার।
টাঙ্গাইল ঘাটাইল থানায়।
জি।
তো এখন আপনি যে অবস্থানে আছেন, এই অবস্থানে আপনি যদি আগে জানতেন তাহলে কি সৌদি আসতেন?
অবশ্যই আসতাম না, দেশে কিছু করার ট্রাই করতাম আর কি।
এত এত টাকা দিয়া
যেহেতু আহ, যেহেতু আইসা পড়ছি এখন কিছু করার নাই, এখন থাকতেই হবে।
আ- আইসা কি ফাইসা গেছেন মনে হয়?
আইসা ফাইসা গেছি, এখন থাকতে হবে বাধ্যতামূলক।
আচ্ছা, তো এখন আহ, আপনার এলাকার যদি কোনো লোক আপনার ভিডিওটা দেখে, যদি কোনো মানে আপনি যে টাকা ইনকাম করেন আর কি, আইসা যেহেতু ফাইসা গেছেন অনেকে অনেক ধরনের মন্তব্য করতে পারে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে কি বলবো, যারা আছেন তারা কাজ শিখে আসেন, ইলেকট্রিক্যাল কাজ এবার ড্রাইভিং যে কোনো কাজ শিখে আসেন।
এইটাই।
লেবারি ছয়শো টাকায় এখন আইসা ফাইসা যাবেন, ঠিক আছে? ছয়শো আটশো এক হাজার টাকা বেতন আইসা সৌদি আইসা ফাইসা যাবেন।
সৌদি এসে।
বাইরে যদি কাজ না পান তাহলে জীবন শেষ।
তো একটা লাস্ট কোশ্চেন, মানে লাস্ট প্রশ্ন আপনাকে, যে আপনি এখান থেকে মাসে কত টাকা পাঠাইতে পারেন বাংলাদেশে?
এখন ইনশাল্লাহ তিরিশ হাজার টাকা বাড়াইতে পারি ইনশাল্লাহ, তিরিশ হাজার।
চার লাখ টাকা দিয়ে এসে তিরিশ হাজার টাকা বাংলাদেশে পাঠান।
জি, এখন তিরিশ হাজার টাকা বাড়াইতে পারি ইনশাল্লাহ।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ ভাই সত্য কথা বলার জন্য। আহ, যারা ভিডিওটা দেখলেন শেষ পর্যন্ত তারা অবশ্যই একটু ওকে লিখবেন, তাহলে বুঝতে পারবো যে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। আর এই ভাইটির জন্য দোয়া করবেন, সে যাতে মনের আশা যা আছে সেটা পূর্ণ করে বাংলাদেশে যাইতে পারে ইনশাআল্লাহ। আমিও তার জন্য দোয়া করি। আর যারা আসবেন তারা একটু সাবধানে আসবেন। আসসালামু আলাইকুম।